নমস্কার বন্ধুরা, এটি আমার মিসিং নাম্বার রিজনিংয়ের দ্বিতীয় ক্লাস। এর আগে একটি ক্লাস আমি দিয়েছি, সেখানে বেশ কিছু নিয়ম আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছি, বেশ কিছু ট্রিক্স শিখিয়ে দিয়েছি। এটি আমার দ্বিতীয় ক্লাস। দেখুন, যখনই আমরা কোনো একটা মিসিং নাম্বার বার করি, যেমন দেখুন এখানে যে অংশটি দিয়েছে, যে ছকটা দেওয়া হয়েছে, তার মিসিং নাম্বার বার করতে হলে সবসময় কাউন্ট হয় রো বরাবর কিংবা কলাম বরাবর করতে হয়। তো আপনাকে প্রথমে দেখে নিতে হবে এখানে রো বরাবর কী হিসাব করলে এই সংখ্যাটাতে গিয়ে পৌঁছচ্ছি। ধরুন এই রো বরাবর আমি ভাবছি 3 এবং 6-এর মধ্যে কোন অপারেশন করলে 8-এ পৌঁছবে, 5 এবং 8-এর মধ্যে সেই অপারেশন করলে দেখব 4-এ পৌঁছচ্ছে কি না, তাহলে পরে আমি পরেরটা বার করে নিতে পারবো। 4 এবং 7-এর মধ্যে সেই অপারেশন করেই এটা বার করব। যদি এটা না হয় তখন আমরা কলাম বরাবর ভাববো, দেখব এই দুটির মধ্যে অপারেশন করে এটাতে পৌঁছতে পারছি কি না, এই দুটির মধ্যে সেই অপারেশন করেই আবার এটাতে পৌঁছতে পারছি কি না। যদি সত্যি হয় তাহলে তখন তৃতীয়টার জন্য ভাববো। এখানে যেমন দেখুন আপনি 3 এবং 6 এই দুটিকে কি হিসাব করলে 8-এ পৌঁছয়, আপনি ভাববেন 3 এবং 6 যোগ করব, তাহলে যোগ করলে হলো 9, তার থেকে 1 বাদ দিলে 8 পেলাম। ঠিক আছে, দেখি এটাই পরেরটা পাই কিনা, অর্থাৎ যোগ করে 1 বিয়োগ করলাম। তাহলে দেখুন এখানেও যদি সেটি করি, 5 এবং 8 যোগ করলাম 13 হলো, 1 বিয়োগ করলে কখনোই সেটা 4 হতে পারে না, 12 হয়ে যাবে। তাহলে আমি রো বরাবর হিসেব করতে গিয়ে দেখছি পরের রোটিতে আমার সেটি কাজ করলো না, তাহলে তখন কলাম বরাবর ভাববো। দেখুন এখানে কলাম বরাবর যদি ভাবি 3 এবং 5, 3 এবং 5 এই দুটি যদি যোগ করেন কত পাবেন, 8 পাবেন। আচ্ছা, 8 থেকে 4-এ আসতে হলে অবশ্যই 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 3 এবং 5 এই দুটিকে যোগ করেছি, পেলাম 8, 8কে 2 দিয়ে ভাগ করলাম, দেখুন পেলাম 4, অর্থাৎ এখানে যে সংখ্যাটি আছে সেটা। দেখি পরেরটাই এটা খাটে কিনা, 6 এবং 8 যোগ করলাম, পেলাম দেখুন 14। আবার 14কে যদি 2 দিয়ে ভাগ করি, 14কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে দেখুন 7 পাই, অবশ্যই এখানে 7 আছে, তাহলে আমার এই নিয়মটি খাটবে এবং তৃতীয়টার জন্যও সেটা খাটবে। তাহলে তৃতীয়টার জন্য কি করব, 8 আর 4 যোগ করে দেবো, কত পাবো 12, সেই 12কে 2 দিয়ে ভাগ করব, কত হবে 6। তাহলে এখানে মিসিং সিরিজ যেটি, অর্থাৎ এখানে যে সংখ্যাটি হবে সেটি 6 এবং এইটি হবে উত্তর। দেখুন পরের অঙ্কটি লক্ষ্য করে দেখুন, এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলি সব বর্গ সংখ্যা। দেখুন 9 3-এর বর্গ, 6 এর বর্গ 36, 5-এর বর্গ 25, এটি 2-এর বর্গ, 4-এর বর্গ, 3-এর বর্গ ইত্যাদি। প্রথমে আমি রো বরাবর ভাবি, তারপর এখানে কলাম বরাবর ভাববো। রো বরাবর যখন ভাববো, দেখুন 9 এবং 36 দিয়ে কীভাবে 25 হয় আমাকে ভাবতে হবে, সেটা দ্বারা আবার 4 আবার 16 দ্বারা 9 কী করে হয় সেটা ভাবতে হবে। দেখুন এটা তো 3-এর বর্গ আর এটা হলো 6-এর বর্গ, তাহলে এখানে কোনো রকম হিসাবে কিন্তু আমি 25 তৈরি করতে পারছি না, ফলে রো বরাবর আমি হিসাব করতে পারবো না। কিন্তু যদি কলাম বরাবর ভাবি তাহলে দেখুন এটা হলো 3-এর স্কোয়ার, এটা হলো 2-এর স্কোয়ার, 1 হলো সবসময় 1-এর স্কোয়ার। তাহলে দেখুন এগুলো সব বর্গ সংখ্যা এবং 3-এর স্কোয়ার 3 নিন, 2 স্কোয়ারের 2 নিন, 1 স্কোয়ারের 1 নিন, তিনটে যোগ করুন, 3 2 5 আর 1 6। দেখুন এই নাম্বারটি আপনি পাচ্ছেন। ঠিক একইভাবে পরেরটা দেখি এটা ফলো হচ্ছে কিনা। 36 হলো 6 স্কোয়ার, 16 হলো 4 স্কোয়ার, একইভাবে 9 হলো 3 স্কোয়ার। তাহলে এখানে যার বর্গ হলো সেই সংখ্যাগুলিকে যোগ করুন, 6 এবং 4 10, 10 আর 3 13। দেখুন এখানে 13 আছে, তাহলে এক্ষেত্রেও সেই নিয়মটি খাটবে। 25 অবশ্যই 5-এর বর্গ, 9 3-এর বর্গ, 4 2-এর বর্গ। তাহলে এখানে যে তিনটি সংখ্যা পেলেন, একটি হলো 5, একটি হলো 3 এবং একটি হলো 2। এই তিনটিকে যোগ করে দিচ্ছি, 5 আর 3 8 আর 2 হলো 10। তাহলে এখানে মিসিং নাম্বার যেটি আছে সেটি হবে 10 এবং এটি হবে অ্যান্সার। পরের অঙ্কটি দেখুন, এখানে এই ছকটি লক্ষ্য করে দেখুন, এখানে রো বরাবর বা কলম বরাবর যাই ভাবুন, একটা জিনিস লক্ষ্য করবেন, যেমন দেখুন এখানে রো বরাবর গিয়ে শেষ সংখ্যাটা বড়, এখানে কিন্তু রো বরাবর গিয়ে শেষ সংখ্যাটা বড় নয়, ছোট। কারণ দেখুন রো বরাবর একটা 7 আছে, তারপর আবার 5 পড়ছে। এখানে আমাকে বার করতে হবে খুঁজে, আর এখানে দেখুন সংখ্যাগুলো বড় হয়েছে। তাহলে এখানে কিন্তু অঙ্কটা একটু অন্যরকম, শেষ হিসাবটি দেয়নি, আপনাকে মাঝে একটা সংখ্যা বার করতে হবে। ফলে এই অঙ্কটা কিন্তু আগেরগুলোর থেকে একটু আলাদা। তাহলে দেখুন এই বরাবর যদি আমি যাই তাহলে সংখ্যাগুলো যে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এমনটা হয় না। তবে মনে রাখবেন ন্যাচারালি সংখ্যাগুলো যখন বৃদ্ধি পায় সেই বরাবরই হয়। কিন্তু দেখুন কলাম বরাবর যদি ভাবেন, দেখুন এখানে এসে পরে হিসেবে হয়ে 120 হচ্ছে, সংখ্যাটি বাড়ছে। এখানেও হিসাবে 126 সংখ্যাটি বেড়েছে, এখানেও হিসাবে 320 সংখ্যাটি বেড়েছে। তাহলে কলাম বরাবর হওয়ার সম্ভাবনাটাই বেশি। এখন দেখুন এই 120টা কি করে পাবো, 6, 5 এবং 4-এর হিসেব করে। দেখুন তো 6 আর 5 যদি গুণ করেন 30 হলো, 30 4 120। তাহলে দেখুন এখানে কলাম বরাবর যে নাম্বারগুলো আছে 6 এবং 5 এবং 4, এই তিনটি যদি গুণ করেন তাহলে 6 5 30, 30 4 হলো 120, অর্থাৎ এই সংখ্যাটি আমি পেলাম। দেখি পরেরটাও একই রকমভাবে পাই কিনা, 6 এবং 7 এবং 3 গুণ করছি, তাহলে দেখুন এখানে তিনটে যদি গুণ করি 6 7 42, 42 3 126। ঠিক আছে, তাহলে এটাও মিলল। তাহলে নিশ্চয়ই এখানেও তাই হবে, এই সংখ্যা, এই সংখ্যা এবং এখানে আর একটা সংখ্যা থাকবে যে তিনটের গুণ করলে 320 পাবেন। এখন দেখুন 8 5 এবং এই মিসিং নাম্বারটা, এইটা গুণ করলে পরে আপনি পাবেন 320। কাটাকাটি করুন, দেখুন 8 5 40 হয়, 40 দিয়ে 320কে যখন কাটবেন তখন 8 হয়, 4 8 32, তাহলে 8 হলো। তাহলে এখানে সংখ্যাটা যদি 8 হয় এবং এই তিনটেকে যদি গুণ করেন 8 5 40, 40 8 320, তাহলে এখানের সংখ্যাটি কত হবে 8 এবং এটি হবে অ্যান্সার। দেখুন এই অঙ্কটির ক্ষেত্রে যদি আমি রো বরাবর ভাবি তাহলে আমার হিসেব হচ্ছে কিনা দেখতে হবে। লক্ষ্য করুন 26 এবং 18 এই দুটিকে হিসাব করে 10 আনা মুশকিল, আবার সেই হিসেব করেই 11 9 এই দুটোর হিসেব করে 7 আনা যাবে না, তাহলে আমি রো বরাবর এখানে ভাববো না, তাহলে ভাববো কলাম বরাবর। এখন কলাম বরাবর যদি ভাবি, এখানে দেখুন 26 আছে, এখানে 11 আছে, এখানে 5 আছে, সেই সংখ্যা দ্বারা আমাকে 10 তৈরি করতে হবে। তাহলে এখানে কিভাবে এই তিনটে সংখ্যাকে ইউজ করে, অর্থাৎ 26, 11 এবং 5 ইউজ করে আমি 10 পাবো সেটা একটু দেখব। দেখুন তো একটা জিনিস লক্ষ্য করে, 26 থেকে 11 যদি বিয়োগ করেন তাহলে 26 থেকে 11 বিয়োগ করলে কত হয়? 15 হয়। সেই 15 থেকে যদি 5টা বিয়োগ করে দেন তাহলে দেখুন 10 হয়। দেখুন 26 থেকে 11 বিয়োগ করলেন 15 হলো, তার থেকে আবার 5 বাদ দেন তাহলে দেখুন 10-এ গিয়ে পৌঁছলেন। দেখি পরেরটাতে আমি পাই কিনা। তাহলে কি করলাম, ওপরের যে সংখ্যাটা ছিল সেটা থেকে এটাও বিয়োগ করেছি, এটাও বিয়োগ করেছি, এখানেও তাই করি। তাহলে 18 থেকে 9 বাদ দিই, তার থেকে আবার 4 বাদ দিই, দেখি 5 পাওয়া যায় কিনা। 18 থেকে 9 বাদ দিলে আমরা দেখি 9 পাবো, 9 থেকে 4 যদি বাদ দিই তাহলে আমরা পাবো 5। হ্যাঁ, এখানে 5 আছে, তাহলে এই হিসেবটি হতে পারে। তাহলে পরেরটা তো এই হিসাবটি খাটাবো, 10 তার থেকে 7 বাদ দেবো, তারপরে আবার তার থেকে 1 বাদ দেবো, তাহলে 10 থেকে 7 বাদ দিলে 3, 3 থেকে 1 বাদ দিলে হলো 2। তাহলে আমার এই মিসিং কোয়ান্টিটিটা হবে 2 এবং এটি হবে অ্যান্সার।